ভূতের গল্প শান্তির গল্প। কবিতা সিংহ। কলকাতায় বদলি হয়ে আসার পর তিনটে বাড়ি বদল হলো। যদি একটাও বাড়ি বাবা আর মা দুজনের পছন্দ হয়। বাবার হলে মায়ের হয় না, মায়ের হলে বাবার হয় না। শেষ পর্যন্ত ওল্ড বালিগঞ্জে একটা চমৎকার গড়নের বহু পুরনো আমলের একতলা খোলামেলা মফস্বলের বাংলো প্যাটার্নের বাড়ি পেয়ে মা বাবা দুজনেই খুশি, আর মিলু পলি খুশি চমৎকার গাছপালায় ঝুপসি পুরো বাগান পেয়ে। বাড়ির চিলেকোঠায় ছোট্ট একটা ঘরে কেবল মরচে পড়া একটা তালা আটকানো। বাবা কথা দিলেন বড় আম গাছটা দুটো চওড়া হ্যামক বেঁধে দেবেন, যাতে পরীক্ষার পর দুই ভাই বোন বাগানে রোদে ছায়ায় আরাম করে শুয়ে শুয়ে গল্পের বই পড়তে পারে। বাবা অফিসে বেরিয়ে পড়ার পর মা মাঝে মাঝে রাঙা পিসিকে নিয়ে বাজারে বেরোন। তখন শুধু আয়া চুমকি আর কাজ করার লোকেরা আর রাঁধুনি শ্যামামাসির রাজত্ব খুব কড়াকড়ি। সেদিন কি একটা উপলক্ষে মিলুপলির ছুটি ছিল। বাগানে মাটি খুঁড়ে উনুন বানিয়ে লুচি পাতার তরকারি আর লাল কাঁকড়ের ডাল বানিয়ে মিলু পলি পুতুলের পিকনিক করছিল। হঠাৎ দেখে নিচু ঝুপসি ফণিমনসার ঝোপের পাশ থেকে তাদের সমবয়সী একটি মেয়ে উঁকি দিচ্ছে। কি সুন্দর মায়া মাখানো বড় বড় চোখ, লম্বা লম্বা নরম পল্লবে ঘেরা, ফ্যাকাশে ফর্সা মুখ, পাতলা দুটো ঠোঁট, গালে একটা তিল। ওর মুখ দেখে মনে হচ্ছিল ওর খুব খেলতে ইচ্ছা হচ্ছে। মিলু পলি ডাকলেই আসে। মিলু আর পলিও খুব খুশি, বললো, এসো না ভাই আমাদের পিকনিকে। মেয়েটা এগিয়ে এলো। তোমার নাম কি ভাই? আমার নাম শান্তি। কোথায় থাকো ভাই? এই তো কাছেই। খুব কেতাদুরস্ত পোশাক পরা মেয়ে শান্তি। পরনে ফুল হাতা সাদা সিল্কের গাউন, জুতোয় ঝকঝকে বকলস লাগানো, হাঁটু পর্যন্ত মোজা, ফ্রকের কোমরে বেল্ট লাগানো, ওপরে ভেলভেটের জ্যাকেট পরা, চুলে মস্ত ফুল করা সাটিনের রিবন বাঁধা। শান্তি ওদের পাশেই বসে পড়ল। তারপরে চলল পুরোদমে পুতুলের পিকনিক। শান্তি একদিনেই মিলুপলির প্রাণের বন্ধু হয়ে গেল। সবচেয়ে মুশকিল হলো বাবা মা রাঙা পিসির। বাবাকে খবরের কাগজ পড়া ফেলে, মাকে সেলাই ফোনাই ফেলে এক নাগাড়ে ওই শান্তির গল্প শুনতে হতো। রাঙা পিসির তো কলেজে পড়াই বন্ধ। শান্তি কি ভালো মেয়ে, শান্তি কি মজার মজার গল্প করে, শান্তিদের বাড়িটা কি ভালো, শান্তিদের খুব সুন্দর রোলস রয়েস গাড়ি আছে, খুব বড় ফিটন গাড়ি আছে, সেই গাড়িতে ওয়েলার ঘোড়া লাগানো, ঘোড়ার গায়ে ঝকমকে পেতলের গয়না, মাথায় পালক দেওয়া টায়রা। বাবা ভুরু তুলে বলেছিলেন, সত্যি?
মিলুপলি সমস্বরে বলল, হ্যাঁ বাবা। তারপরে পলি বলল, আমি শব্দ শুনেছি ঘোড়ার গাড়ির, ঘোড়ার গলায় ঝুমুরগুলো কেমন ঝুমঝুম শব্দ করে। মিলু বলল, একদিন শান্তি রোলস রয়েসটায় চেপেও এসেছিল, রূপলি রঙের গাড়ি। গাড়ির ফুটবোর্ডের উপরে একটা শোয়ানো পেতলের সাপ, সেই আগা থেকে গোড়া মাঠগার্ডের উপর পর্যন্ত চলে গেছে। তার হাঁ করা মুখে একটা আলোর বাল্ব লাগানো। এবার মা অবাক, ভিনটেজ কার? তোদের শান্তিকে একবার আনিস না এখানে, বলিস মা আলাপ করতে চাইছে। রাঙা পিসি বলল, হ্যাঁ, গল্প শুনে কৌতূহল হচ্ছে দেখবার জন্য। মিলু বলল, আমরা তো কতবার বলেছি বাগানে কেন ভাই, আয় না বাড়ির ভেতরে খেলবো। ও কিছুতেই আসতে চায় না, ওর ভারী লজ্জা। মা বললেন, বেশ, ও যখন আসবে তোদের মধ্যেকার একজন এসে চুপি চুপি আমার খবর দিস, আমি গিয়ে আলাপ করে আসবো। মিলুপলি বলল, আচ্ছা। বাজার থেকে ফিরে এসে মা সেদিন মিলুপলিকে ডাকলেন, আচ্ছা তোদের শান্তি ও পাড়ায় কোন বাড়িতে থাকে? মিলু শুধু কেন মা? এ পাড়ার পুরোনো আমলের বাসিন্দা মাধুরী দেবীর সঙ্গে আলাপ হলো মণিহারি স্টোরে। উনি বললেন এ পাড়ায় কারো রোলস রয়েস গাড়ি নেই, ওয়েলার লাগানো ফিটন গাড়িও নয়। পলি বলল, হতেই পারে না, শান্তি তো বলেইছে ওর বাড়ি হলো ফিরোজা মঞ্জিল, ওদের বাড়ির রং হালকা ফিরোজা আর জানলার রং গাঢ় গোলাপি। মা বললেন, এ পাড়ায় এমনি দেখতে বাড়ি কোথায়, আমি তো দেখিনি। পলি বলল, ঠিক আছে, আজ বিকালে শান্তি এলে আমরা ওর সঙ্গে গিয়ে ওর বাড়ি দেখে আসবো। মা বললেন, তার আগে তোমরা আমাকে ওর সঙ্গে আলাপ করিয়ে দিও। কিন্তু সেদিন বিকেলে শান্তি এলো না। পরদিন বিকেলে মিলু পলি ছুটতে ছুটতে ওপরে এলো, তাদের হাতে গরম গরম সদ্য ভাজা আনন্দ নাড়ু কয়েকটি। মামা দেখো, টাটায় আমার সোনা পিসি এখন আনন্দ নাড়ু ভাজছেন, এই সেই নাড়ু। মা বাবা রাঙা পিসি তো হতবাক, তোমরা কি করে নাড়ু পেলে? শান্তি এনে দিল, ও মা ম্যাজিক জানে। ওকে বলেছিলাম টাটায় আমার একজন পিসি আছেন, তিনি আমাদের খুব ভালোবাসেন। কথাটা শুনে শান্তি বলল, দাঁড়াও খবর এনে দিচ্ছি তোমাদের সোনা পিসি। তারপরে এই নাড়ু এনে দিল। বাবার হাত থেকে খবরের কাগজটা ধপ করে মাটিতে পড়ে গেল। তিনি বললেন, ডেট আর টাইম দিয়ে আমি এক্ষুনি সোনাকে চিঠি লিখছি যে সত্যি সে এখন আনন্দ নাড়ু ভাজছে কিনা। চাপা গলায় মা বললেন, তোমরা আর শান্তির সঙ্গে মিশবে না। পরদিন বাবা মা রাঙা পিসি আর মিলু পলি বড় বসবার ঘরটায় বসে আছে। হঠাৎ টেবিলে রাখা ভিজিটার্স প্যাডের উপরে সুতোয় বাঁধা পেন্সিলটা গড়গড় করে গড়াতে লাগলো। মা কাঁপা কাঁপা হাতে পেন্সিলটা তুলে নিতেই কে যেন প্যাডে তার হাতটা আঠা দিয়ে লাগিয়ে দিল। আঁকা বাঁকা কাঁচা হাতের লেখায় ফুটল, মাসিমা, মিলুপলিকে আমার সঙ্গে খেলতে দেবেন, আমি বড় একা, আমি কখনো কারো ক্ষতি করিনি, করবও না। শান্তি। এরপরে মা পাতার পর পাতা লিখে যেতে লাগলেন। প্রশ্ন মাই করছিলেন, শান্তি কেবল উত্তর দিচ্ছিল। আমার নাম শান্তি, আমি 70 বছর আগে এই পাড়ায় এই বাড়িতেই থাকতাম। এই বাড়ির ভাঙা গেটের থামটা উল্টে ফেললে দেখবেন পাথরের ট্যাবলেটে বাড়ির নাম লেখা আছে। আমার বাবা আর মা ছিলেন, ছোট একটি ভাইও ছিল। আমার কালা জ্বর হয়, 11 বছর বয়সে আমি মারা যাই। সব বেচে দিয়ে আমার বাবা মা চলে যান সিমলা পাহাড়ে। আমার বাবা মা আরও 10-12 বছর বেঁচে ছিলেন। ভাইটি এখন অতি বৃদ্ধ, ও থাকে বিদেশে। আমি বাবা মাকে দেখতে পাই না, ভাইকে কখনো কখনো দেখে আসি। সবার সঙ্গে কথা বলতে পারি না, শরীরও ধরতে পারি না। মিলুপলির বয়সী কারো কারো সামনে পারি। মা প্যাড রেখে দিলেন, দীর্ঘশ্বাস ফেলে বললেন, মিলুপলি যাও, শান্তির সঙ্গে খেলো গিয়ে। মিলুপলি চলে যাওয়ার পরে বাবা মাকে বললেন, এ তুমি কি বললে বিনা? মা বললেন, আহা, মেয়েটার কষ্টের কথা ভাবো তো। রাঙাপিসি বলল, তা বলে জেনে শুনে? মা বললেন, বেশ তো, তোমার দাদা যদি এতই ভয় হয় গয়ায় যাক না, ভূতকুণ্ডে পিণ্ডটা দিয়ে আসুক, মেয়েটা উদ্ধার পাক। 3 দিন বাদে বাবা প্রেতকুণ্ড থেকে পিণ্ড দিয়ে ফিরলেন। ইতিমধ্যে টাটা থেকে রাঙাপিসির চিঠিও এসেছে। হ্যাঁ, ওই তারিখও ওই সময় সোনা পিসি আনন্দ নাড়ু ভাজছিলেন। মিডুপলির কিন্তু খুব দুঃখ, আর শান্তি আসে না। ঘোড়ার গাড়ির ঝুমুর ঝুমুর নেই, রোলস রয়েসের শব্দ নেই। শেষ পর্যন্ত বাড়িটি মা বাবার এত পছন্দ হয়ে গেল যে বাড়িটা কিনেই নেওয়া হলো। বাড়ি সারানোর আগে চিলেকোঠায় এসে মরচে পড়া তালা ভাঙা হলো। তালা ভেঙে ঘরে ঢুকে মা বাবা আবিষ্কার করলেন অনেক পুরনো ছবি, কিছু ভাঙা খেলনা আর একটি পুতুলের বাক্স। পুরনো ছবির মধ্যে চোখে পড়ল শান্তির একটি ছবি, যে পোশাক পরে সে মিলুপলির কাছে আসতো, অবিকল সেই পোশাক। এখনও তোমরা যদি মিলুপলিদের বাড়ি যাও তাহলে ওদের ঘরের দেওয়ালে টাঙানো শান্তির ছবিখানি দেখতে পাবে। ছবির মধ্যে থেকে হাসছে শান্তি, মিলুপলি 70 বছর আগের বেঁচে থাকা প্রাণের বন্ধু। এই গল্প এখানেই শেষ, ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।